Clause টা ধরেন হচ্ছে আমার কাঁচামাল, বাস্তব উদাহরণ, হ্যাঁ, Clause টা হচ্ছে আমার কাঁচামাল আর সেন্টেন্সটা হচ্ছে আমার তৈরিকৃত জিনিস, তৈরিকৃত জিনিস মানে এই কাঁচামাল দিয়ে আমার এই জিনিসটা তৈরি হলো। আর যে জিনিসটা তৈরি করলাম এটাকে বানানোর যে ব্যাপারটা, এটাকে বানানোর যে ব্যাপারটা, কাঁচামাল দিয়ে এটা বানানোর যে ব্যাপারটা, সেটা হচ্ছে জয়নিং। ব্যাপারটা বুঝতেছেন? আর কত সহজ করে বলবো। আর ভাঙার ব্যাপারটা, আবার ধরলেন আপনার মনে হলো যে না আমি ভেঙে ফেলবো, তখন এই বিষয়টা করবে কি? স্প্লিটিং। মানে আপনি যখন একটা সেন্টেন্স গঠন করবেন সেটা গঠন হতে হলে আপনি Clause লাগবে এবং ক্লজের রিলেশন লাগবে। এই যে বললাম একটু আগে, he is honest because he works hard, সে কঠোর পরিশ্রম করে তাই সে সৎ, চুরি করার দরকার লাগে না। রিলেশনশিপ, আর এই রিলেশনশিপের কাজটা করে আমাদের জয়েনিং এবং স্প্লিটিং। মানে জয়েনিংয়ের মাধ্যমে আমি যোগ করবো আর স্প্লিটিংয়ের মাধ্যমে আমি কি করবো? Okay fine, everything is okay. এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের কি, কোন বিষয় নিয়ে আলোচনা করার কথা? আমরা অলরেডি কেন পড়ব, কোশ্চেন অ্যানালাইসিস, তারপরে হচ্ছে আমরা হচ্ছে অ্যাট এ গ্লান্স দেখে ফেলছি। এখন আমাদের মেইন পড়াশোনা শুরু। আমরা মনে করব আমরা ক্লজের কিছুই জানি না, ঠিক আছে, একদম বেসিক থেকে শুরু করব পড়াশোনা। ওকে, তো বেশি কাহিনী না করে শুরু করি। প্রথমেই আমাদের মাথায় একটা প্রশ্ন আসা উচিত যে এই ইংরেজি গ্রামারে আমাদের ক্লজটা কেন আসলো, এই বিষয়টা আগে ক্লিয়ার করি, বিষয়টাকে ফিল করি বেসিক থেকে। হুম, তো এই ইংরেজি গ্রামারে ক্লজটা আসার বেশ কয়েকটা কারণ আছে। ওকে, আমি কারণগুলো এখানে লিখে রাখছি। তো তন্মধ্যে এক নম্বর কারণটা হচ্ছে জটিল ভাব প্রকাশ করা। ক্লজকে ইংরেজিতে গ্রামারে নিয়ে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে জটিল ভাব প্রকাশ করা। হুম, আমরা বাস্তব জীবনে যখন চলাফেরা করি তখন সহজ সেন্টেন্সের পাশাপাশি কখনো কখনো জটিল সেন্টেন্স ব্যবহার করি। তুমি এখানে এসো, তারপর যাও, কাজটা করো, খাও, এরকম না বলে আমরা মাঝে মধ্যে এরকম বলি যে তুমি এখানে দাঁড়িয়ে থাকো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সে এসে তোমাকে যেতে বলছে। তা এরকম বলি না আমরা, অনেক সময় কাজের ক্ষেত্রে বলি যে কাজটা তুমি তাড়াতাড়ি শেষ করো, তা না হলে মালিক এসে দেখে ফেলবে, আর দেখে ফেললেই আমাদের বেতন নিয়ে ঝামেলা হয়ে যাবে। এরকমভাবে তো বলি আমরা, জটিল সেন্টেন্স পুরোটা একটা সেন্টেন্স হিসাবে আমরা বলে ফেলি। এই যে জটিল ভাবটা প্রকাশ করার জন্যই আমাদের এসেছে কি ক্লজটা, ঠিক আছে। এ Clause ছাড়া যদি আমরা সেন্টেন্স বলি তাহলে সেই সেন্টেন্সটাতে আমাদের ভাবের যে প্রকাশটা হবে সেটা হবে খুবই সীমিত, সেটা হবে খুবই সীমিত। আর Clause যুক্ত করলে সেটা হবে বিশাল এবং জটিল। দেখেন আমি যদি দুইটা সিম্পল সেন্টেন্স দিয়ে বুঝাই আপনাকে, যে ধরেন এখানে একটা সেন্টেন্স লিখলেন যে হি কেম, সে এসেছিল, তাই না? এটা একটা বাক্য লিখলেন। আর একটা বাক্য লিখলেন হচ্ছে যে I was happy, I was happy.
তাই তো দুটা বাক্য লিখলেন, সিম্পল সেন্টেন্স। He came, সে এসেছিল, I was happy, আমি খুশি হয়েছিলাম। কেমন সেন্টেন্স দুটা দেখতে, দুইটা দেখতে কেমন একদম ভাবের খুব ইজিলি মনে হচ্ছে না, ভাবের প্রকাশটাও কম হচ্ছে। বাট আপনি যখন এই জায়গাখানে এরকমভাবে লিখবেন যে when he came, hmm when he came I was happy, I was happy, মানে সে যখন এসেছিল তখন আমি খুশি হয়েছিলাম। এখন একটা ব্যাপার আসছে না, অর্থের একটা ম্যাচুরিটি আসছে না, এই ম্যাচুরিটি হচ্ছে জটিল ভাব। When he came I was happy, সে যখন এসেছিল তখন আমি কি খুশি হয়েছিলাম। এই যে আমরা এখানে কি করলাম, জাস্ট সিম্পল ভাব, এখানে সীমিত ভাব প্রকাশ করছে, এখানে সীমিত ভাব, হ্যাঁ। আর এখানে আমাদের কি করছে, সময়, হ্যাঁ, প্লাস অনুভূতি দুইটা একসাথে প্রকাশ পাচ্ছে, তাই না? দুটা একসাথে প্রকাশ পাচ্ছে, সময় প্লাস অনুভূতি। আর এটা কি করে সম্ভব হলো? সম্ভব হলো আমাদের ক্লজের মাধ্যমে, ক্লজের মাধ্যমে। ঠিক আছে ভাই, বুঝতে পারলেন? এই যে রিলেশনটা, এই রিলেশনটা আমরা বুঝলাম কিসের মাধ্যমে? এই ক্লজের মাধ্যমে। সময় প্লাস অনুভূতি একসাথে এটা প্রকাশ করা সম্ভব হলো আমাদের ক্লজের মাধ্যমে। তে বুঝতে পেরেছেন, জটিল ভাব প্রকাশ করার জন্য মূলত আমাদের এই ক্লজটার আগমন। এটা হচ্ছে এক নম্বর কারণ। দুই নম্বর কারণটা দেখি, যে কারণ, ফল, শর্ত, সময়, তুলনা বোঝানোর জন্য আমাদের এই ক্লজটা কেন আসলো? কারণ যখন কোনো একটা বড় বাক্য দেখব তখন আমরা কোনটুকু কারণ বোঝাচ্ছে, কোনটুকু শর্ত বোঝাচ্ছে, কোনটুকু উদ্দেশ্য বোঝাচ্ছে, এগুলো বুঝতে পারি না। এই বোঝার কাজটা করে হচ্ছে কে? Clause. তার মানে আমরা যদি ক্লজকে বুঝে ফেলি তাহলে তো সেন্টেন্স বোঝার কোনো সমস্যা মানে ব্যাপারই না, তাই না? আসলেই তাই। তে ধরেন যে লেখা আছে একটা ইয়া ক্লজের ভিতরে আপনি পড়তেছেন, লেখা আছে এরকম যে because because he was ill, এরকম একটা জিনিস লেখা আছে, because he ওয়াজ ইল, এটা একটা Clause. এই যে because দেখে আপনি বুঝতে পারছেন যে এইটা আসলে একটা কি বুঝাচ্ছে, কারণ বুঝাচ্ছে। এটা আসলে একটা কি বুঝাচ্ছে, কারণ বুঝাচ্ছে। তাহলে আমরা ক্লজের মাধ্যমে ক্লজটা দেখে খুব সহজেই বলতে পারছি because he ওয়াজ ইল, হ্যাঁ, he does not go to school, এখানে মেন ক্লজ দিলাম, he does not go to school because he was ill, কারণ সে অসুস্থ। তাহলে এই ক্লজটা দেখে আমরা বুঝতে পারলাম যে এই জায়গাটুকু হচ্ছে আমার কি বোঝাচ্ছে ভাইয়া, কারণ বুঝাচ্ছে। বুঝলেন? এবার ধরেন একটা বড় সেন্টেন্সের ভিতরে দেওয়া আছে যে if you try, if you try, যদি তুমি চেষ্টা করো, you will succeed in life. একটা মেন Clause দিলাম, you will succeed in life if you try, যদি তুমি চেষ্টা করো। তো এই যে ইফ দেখে আমরা বুঝতে পারছি যে এটা আসলে একটা কি বোঝাচ্ছে, এটা আসলে একটা শর্ত বোঝাচ্ছে। এটা আসলে একটা কি বোঝাচ্ছে? শর্ত বোঝাচ্ছে। তাহলে শর্ত বোঝার কাজটা কে করলো ভাই? Clause না? Clause না থাকলে আমরা কি বুঝতে পারতাম যে এটা শর্ত বোঝাচ্ছে? এই যে ইফ দিয়ে যে Clause টা গঠন হলো, এটা দেখে আমরা বুঝতে পারছি যে এটা হচ্ছে আমার কি বোঝাচ্ছে, শর্ত বোঝাচ্ছে। ওকে, ব্যাপারটা বোঝা গেল। এবার হচ্ছে সময়ের ব্যাপারটা। হ্যাঁ, ধরেন কোন একটা বড় সেন্টেন্সে দেওয়া আছে যে when the bell rang, হ্যাঁ, যখন হচ্ছে ঘন্টাটি বাজলো, the train had left, ট্রেনটি ছেড়ে চলে গেল, when the bell rang, যখন হচ্ছে কি বেলটা বেজে উঠলো। আমি যদি বাংলা অর্থ নাও জানি, এই যে হোয়েন দেখে আমরা বুঝতে পারবো যে when the bell বলতে এই জায়গাটুকু আমার কি বোঝাচ্ছে ভাইয়া? সময় বোঝাচ্ছে, সময় বোঝাচ্ছে। এই যে মানে Clause দেখে এটা কি বোঝাচ্ছে, সত্য না কারণ না সময়, এটা আপনাকে বুঝতে হবে ভাইয়া। কারণ একটু পরে যখন এই যে আইডেন্টিফিকেশন অফ Clause থাকবে না, তখন আপনার কনজাংশন দিয়ে বোঝা যাবে না, এগুলো দিয়ে বোঝা যাবে না, এটা কোন জিনিস বোঝাচ্ছে, কি কাজ করছে, সেটা দেখে আমাকে বুঝতে হবে যে এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল Clause, এটা নাউন Clause, এটা অ্যাডজেক্টিভ Clause, ঠিক আছে? এজন্য এত বেসিক থেকে পড়াচ্ছি। ওকে, গেল। তারপরে ধরেন তুলনা বোঝাচ্ছে। হুম, কোন একটা সেন্টেন্স দেখলেন, ওইখানে লেখা আছে যে as he expected, expected, as he expected, সে যেটা আশা করেছিল। তে তুমি একটা হচ্ছে সরি আপনি আপনি হচ্ছে কোনো একটা রেজাল্ট ধরেন, আপনি রেজাল্ট আশা করেছিলেন যে আমার হচ্ছে ফোর পয়েন্ট আসবে বা আমার জিপিএ ফাইভ আসবে, বাট সেটা আসলো না, অন্য একটা আসলো বা কাছাকাছি আসলো, তখন বললো যে অ্যাজ he expected. হ্যাঁ, অ্যাজ he expected মানে সে যে রেজাল্টটা পেলো সেটা অ্যাজ he expected, সে যেরকম হচ্ছে সে আশা করেছিল, তাহলে ওই রেজাল্টের সাথে অ্যাজ he expected সে যেটা আশা করেছিল এটার সাথে কি হচ্ছে, একটা তুলনা বোঝাচ্ছে না, তার রেজাল্টটা যেটা আশা করা সেটার সাথে এটা একটা তুলনা বোঝাচ্ছে। একটু ডিপলি চিন্তা করেন, অ্যাজ he expected যেটা সে আশা করেছিল, মানে যেটা সে পাইছে আর যে আশা করেছিল ওটার সাথে এটা একটা তুলনা করেছে, অ্যাজ he expected. তাহলে এই Clause অ্যাজ দ্বারা, এই ক্লজটা দ্বারা আমরা বুঝতে পারলাম যে এটা একটা কি বোঝাচ্ছে, তুলনা বোঝাচ্ছে, বুঝছেন? এরপরে ধরেন হচ্ছে এইরকম একটা বড় সেন্টেন্সের ভিতরে আপনি পেলেন যে so that sorry so that she may S U C double E D, তাই তো, যাতে সে সফল হয়। হুম, এরকম একটা জিনিস লেখা আছে। এদিকে ধরেন সামনে একটা মেইন Clause দেওয়া আছে যে he works hard, সে কঠোর পরিশ্রম করছে, so that she may succeed, যাতে সে সফল হয়। So that she may succeed, সফল হয়, তার পরিশ্রম করছে কি কারণে, উদ্দেশ্যে, যাতে সে সফল হয়। তার মানে এই যে so that she may succeed, এটা আমাদের কি বোঝাচ্ছে ভাইয়া? উদ্দেশ্য বোঝাচ্ছে। এটা আমাদের কি বোঝাচ্ছে? উদ্দেশ্য বোঝাচ্ছে। এই জিনিসগুলা খুবই খুবই করে বুঝতে হবে Clause বুঝতে গেলে, ঠিক আছে? তা না হলে বোঝা কঠিন হয়ে যাবে। হুম, তো আমরা দেখলাম যে আমাদের ক্লজটা কেন আসলো, কারণ, ফল, শর্ত, সময়, তুলনা বা উদ্দেশ্য, এগুলো বোঝার জন্য আমাদের ক্লজটা আসলো। এই রিলেশনগুলো আমরা যদি ফ্রেজ দিয়ে বোঝানো ট্রাই করি, ফ্রেজ সরি ফ্রেজ দিয়ে বোঝানো ট্রাই করি, তাহলে এটা সম্ভব হয়ে ওঠে না। ফ্রেজ দিয়ে বোঝালে এটা আমাদের সম্ভব হয়ে ওঠে না। এই রিলেশনগুলো বোঝার জন্য আমাদের কি করতে হবে? Clause পড়তে হবে। ওকে ওকে বিষয়টা বুঝলেন? আশা করি বিষয়টা বুঝলেন। এবার তিন নাম্বার যে কারণে ক্লজটা আসলো সেটা হচ্ছে এক বাক্যে অনেক তথ্য ঢুকানোর জন্য, ঠিক আছে? ওই যে আমরা কথা বলার সময় কখনো কখনো জটিল সেন্টেন্স ব্যবহার করি, তখন একটা বাক্যে দেখা যায় আমরা অনেক তথ্য ঢুকিয়ে ফেলি, তথ্য ঢুকাই ফেলি ওখানে, মতামত ঢুকাই ফেলি ওখানে, প্রশ্ন ঢুকাই ফেলি ওখানে, শর্ত ঢুকাই ফেলি ওইখানে, একটা বাক্যের ভিতরে। দেখেন আমি একটু উদাহরণ দিয়ে বুঝাই ব্যাপারটা। আমরা এক বাক্যের ভিতরে আমরা ঢুকিয়ে ফেলি ওখানে কি কি তথ্য ঢুকিয়ে ফেলি, আমরা ওখানে মতামত ঢুকিয়ে ফেলি একই বাক্যের ভিতরে, মতামত ঢুকিয়ে ফেলি, আমরা ওখানে প্রশ্ন ঢুকিয়ে ফেলি একই বাক্যের ভিতরে, আমরা ওখানে শর্ত ঢুকিয়ে ফেলি। এগুলো কয় বাক্যে? এক বাক্যে, এক বাক্যে সরি হ্যাঁ এক বাক্যে আমরা এই জিনিসগুলো ঢুকিয়ে ফেলি। আমি একটা উদাহরণ যদি দেখতে যাই, I know that he will come, আর কখন আসবে? When he is free. এটা আমি একটা সেন্টেন্স লিখলাম। তো সেন্টেন্সটা কি লিখছি? প্রথমে লিখছি যে I know, আমি জানি, that he will come, যে সে আসবে, when is free. দেখেন I know, আমি জানি, কি জানি? এটা একটা মূল তথ্য দিছে, এটা হচ্ছে একটা মূল তথ্য। I know, আমি জানি, that he will come, এটা হচ্ছে একটা মতামত, যে ধরেন সে আসতেছে, মতামত বা তথ্য বলতে পারেন, এটাকে আপনি মতামত অথবা এটাও একটা তথ্য বলতে পারেন। সে আসবে, কখন আসবে? যখন সে ফ্রি হবে। এটা এখানে শর্ত দিয়ে দিয়েছি, শর্ত। তার মানে I know that he will come when she is free. এক বাক্যের ভিতরে আমি দেখেন মূল তথ্য ঢুকালাম, ওখানে মতামত দিচ্ছি, ওখানে শর্ত দিচ্ছি। এই এক বাক্যের ভিতরে ঢুকানোর কামটা করছে কে? আমাদের এই Clause. কারণ এই যে that he will come, এইটা হচ্ছে আমার নাউন Clause, এটা হচ্ছে আমার কি? নাউন Clause. দেখবো একটু পরে কেন, ব্যাপার না। তারপর যে when he is free শর্ত, এটা হচ্ছে আমার অ্যাডভার্ব Clause, এটা হচ্ছে আমার অ্যাডভার্ব Clause, ঠিক আছে? আর I know এটা হচ্ছে কি মেইন আইডিয়া, এটা হচ্ছে আমার মেইন আইডিয়া।
এই তো গেল হচ্ছে এক বাক্যে অনেক তথ্য ঢুকানোর জন্য আমাদের কার জন্ম হয়েছে, এই যে ক্লজের জন্ম হয়েছে, বা ইংরেজিতে ক্লজটা আসছে। ওকে, এরপরে আমরা যাব যে ভাবের হায়ারার্কি বোঝাতে। হুম, তাহলে আমাদের চার নম্বর কারণটা হচ্ছে ভাবের হায়ারার্কি বোঝাতে Clause আসছে। তো ভাবের হায়ারার্কি বিষয়টা কি? ভাবের হায়ারার্কি বিষয়টা হচ্ছে যে এই হায়ারার্কি মানে কি? শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাসের ক্রম, শ্রেণীবিন্যাসের ক্রম। এর মানে হচ্ছে কোন তথ্যটা আমাদের হচ্ছে মেইন আইডিয়া, মেইন আইডিয়া। আমাদের অনেক সময় বলে একটা প্যাসেজ পড়ে কোশ্চিনে, ওই যে একাডেমিক কোশ্চিনগুলোতে, এই প্যাসেজটাতে মেন আইডিয়াটা লেখো আর সাথে সাথে হচ্ছে সাপোর্টিং আইডিয়াটা লেখো, সাপোর্টিং আইডিয়াটা লিখো, সাপোর্টিং আইডিয়াটা লিখো। আমাদেরকে বলে যে একটা বাক্যের ভিতরে কোনটা প্রধান তথ্য, হ্যাঁ কোনটা প্রধান তথ্য আর কোনটা সহায়ক তথ্য, সেই জিনিসটা আমাদের বোঝায় কে? Clause. দেখেন আমি যদি একটা সেন্টেন্স লিখি, সেন্টেন্সটা কি দিব? অলদো। ধরেন এখানে আমি লিখলাম অলদো, এই বাক্যটা লিখলাম। তো এখন আমি যদি এখানে যে অলদোটা না লিখতাম তাহলে এখানে বুঝতে পারতাম না। এখানে যদি একটা ফুল স্টপ দিতাম যে he is poor, he is honest, দুটা তো ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্স, প্রিন্সিপাল Clause হয়ে যাবে। কেটা আসল তথ্য আর কেটা হচ্ছে সহায়ক তথ্য বোঝা যাচ্ছে না। বাট যখন আমরা এখানে একটা কমা আর এখানে আমরা অলদো একটা কানেকটিভ বা কনজাংশন ব্যবহার করব, তখন আমরা খুব সহজেই বুঝতে পারছি he is honest, এইটা হচ্ছে আমার মেন আইডিয়া, এটা হচ্ছে আমার মেইন আইডিয়া। আর দো he is poor, এটা হচ্ছে আমার কি সাপোর্টিং আইডিয়া, এটা হচ্ছে আমার সাপোর্টিং আইডিয়া। এই ব্যাপারটা অনেক সময় আমরা যে এত লিখি না, বিভিন্ন নাটক টাটক লিখে থাকে না, তো নাটকের ওইখানে কবি সাহিত্যিকেরা যখন লিখে তখন উপমা দেওয়ার মানে বিষয়টাকে বোঝার জন্য মাঝে মধ্যে একটা কোনো একটা ঘটনা বলে দেয় না, তো ওই ঘটনাটাই হচ্ছে আমার কি সাপোর্টিং আইডিয়া। আর যে মেন যে লাইন থেকে সে ওইখানে গেল ওইটা হচ্ছে আমার কি মেন। ব্যাপারটা বুঝছেন? তাহলে একটা বাক্যের ভিতরে আর আরও আরেকটা জায়গায় হচ্ছে আমরা যে অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস করার সময় অথবা নেয়ারেশন করার সময় আমাদের মেন সাবজেক্টটা বা মেন আইডিয়াটা বুঝতে হয় কোনটা। তো আমরা যদি এই Clause সম্পর্কে বুঝতে পারি তাহলে আমরা জেনে যাব খুব সহজেই যে কোনটা আমাদের সাপোর্টিং আইডিয়া আর কোনটা হচ্ছে আমাদের মেন আইডিয়া। ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছেন? আশা করি এই জিনিসটাও বুঝতে পেরেছেন। ওকে, এরপরে আসেন হচ্ছে ফর্মাল ও একাডেমিক ভাষার জন্য। আচ্ছা, Clause কেন আসলো? Clause আসলো হচ্ছে আমাদের ফর্মাল এবং একাডেমিক ভাষার জন্য। আপনি যখন Clause ছাড়া সেন্টেন্স লিখবেন, হুম Clause ছাড়া যখন সেন্টেন্স লিখবেন, Clause ছাড়া, তখন আপনার সেন্টেন্সটা কেমন হবে জানেন? তখন আপনার সেন্টেন্সটা হবে ছোট, দেখলাম ছোট হবে। তখন আপনার সেন্টেন্সটা হবে ভঙ্গুর, তাই না? তখন আপনার সেন্টেন্সটা হয়ে যাবে ভঙ্গুর, তখন আপনার সেন্টেন্সটা হয়ে যাবে শিশু সুলভ দেখতে।
আপনি দুদিন পরে বিসিএস পরীক্ষা দিয়ে হুম দেশের নাম্বার ওয়ান চাকরি করবেন, আর আপনার সেন্টেন্স যখন হয়ে যাবে ভাইবা বোর্ডে শিশু সুলভ, হ্যাঁ my name is উমুক, my father is উমুক, মাই উমুক, মানে আমি ওইখানে কাজ করি, আমি এটা করি, তুমি চাকরি না পেলে কি করবো, মানে এত সহজ সহজভাবে বলছেন, ব্যাপার আছে, অবশ্যই ব্যাপার আছে, ওটা করা যাবে না। Clause ছাড়া যখন আপনি সেন্টেন্স বলবেন তখন আপনার ক্লজটা হয়ে যাবে ছোট, সেন্টেন্সগুলো বা ভাষাটা ভঙ্গুর, সেটা হয়ে যাবে শিশু সুলভ, এটা করা যাবে না। যখন আপনি Clause ব্যবহার করবেন, হুম Clause ব্যবহার করবেন, তখন আপনার ভাষাটা হয়ে যাবে কেমন? ফর্মাল, হ্যাঁ ফর্মাল হয়ে যাবে। তখন আপনার ভাষাটা হয়ে যাবে লজিক্যাল, হ্যাঁ লজিক্যাল। তখন আপনার ভাষাটা হয়ে যাবে একাডেমিক, একাডেমিক সরি হ্যাঁ একাডেমিক। আর Clause ব্যবহার করে যখন সেন্টেন্সটা আমার ফর্মাল হচ্ছে, লজিক হচ্ছে, একাডেমিক হচ্ছে, তখন এটা ব্যবহার করা হচ্ছে আমাদের কিসে? হায়ার এডুকেশনে ব্যবহার করা হচ্ছে। হায়ার এডুকেশনে আমাদের Clause ব্যবহার করা হয়। লতে আমার মানে আইনে Clause ব্যবহার করা হয়। থিসিস, থিসিসে আমাদের মানে গবেষণার ক্ষেত্রে আমাদের Clause ব্যবহার করা হয়। তাহলে বুঝছেন Clause কেন আসলো? কারণ একটা সেন্টেন্সকে ছোট থেকে বাঁচানোর জন্য, ভঙ্গুর থেকে বাঁচানোর জন্য, শিশু সুলভ থেকে বাঁচানোর জন্য এবং ফর্মাল করার জন্য, লজিক্যাল করার জন্য, একাডেমিক করার জন্য আমরা এই Clause Clause আসলো আমাদের ইংরেজি গ্রামারে। ব্যাপারটা বুঝলেন ভাই? ব্যাপারটা বুঝলেন? আমি আশা করি ব্যাপারটা বুঝলেন। এবার আমরা মূল কথা মানে শেষ কথায় যাব। এবার আমরা হচ্ছে শেষ কথা পড়ব। শেষ কথা, শেষ কথাতে আমরা দুইটা জিনিস পড়ব। সেটা হচ্ছে মানে কেন আসলো শেষ করব, এর কারণটা হচ্ছে এক নম্বর যে একটা বাক্যের ভিতরে আপনার একাধিক ভাব প্রকাশ করার জন্য আমাদের ক্লজটা আসছে, এটা একটা কথা। আর আরেকটা কথা হচ্ছে যে এই ক্লজটা হচ্ছে আমাদের ভাষার একটা লজিক্যাল ইউনিট, যেটা বলে দেয় কোনো তথ্য কখন, কোথায়, কিভাবে, মানে কার সাথে ঘটতেছে, এই জিনিসটা আমাদেরকে বলে দেয়, যেটা আমরা দেখলাম আগের উদাহরণগুলোতে। ওকে, তো আমি আশা করি আপনারা হচ্ছে এই আমাদের যে পড়াশোনার টপিক ছিল যে ক্লজটা আমাদের ইয়াতি কিভাবে আসলো এই বিষয়টা বুঝতে পেরেছেন। ওকে, এরপরে আমাদের যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে টপিক নিয়ে আলোচনা। আপনারা খাতা দেখে খাতা দিয়ে নোট করছেন, ওইখানে দেখেন অ্যাট এ গ্লান্সের ওখানে আমাদের এরপরে আলোচনা হচ্ছেটা কি টপিক নিয়ে। ওকে, এখন আমরা টপিক নিয়ে আলোচনা করব। তো আমাদের টপিক কি? আমরা যে এতক্ষণ ধরে পড়ছি আমাদের টপিক কি? আমাদের টপিক কিন্তু Clause না, আমাদের টপিকের নাম হচ্ছে, দেখেন আমি নীল কালি ইউজ করছি, সরি সবুজ কালি। আমাদের টপিকের নাম হচ্ছে sentence and its clauses or joining or splitting. এইটা হচ্ছে আমাদের কি টপিকের নাম। আমাদের এখন প্রথম প্রশ্ন হবে যে এই তিনটাকে এক জায়গায় রাখা, তিনটাকে চারটা হচ্ছে সেন্টেন্স, ক্লজেস, জয়নিং, স্প্লিটিং, এই চারটাকে এক জায়গাতে রাখার কারণটা কি ভাই? এই জিনিসটা প্রথমে এখন আমরা সলভ করি।
তে প্রথমে আমরা Clause নিয়ে আলোচনা করি। এই যে প্রথমে Clause নিয়ে আলোচনা, ক্লজের সাথে সেন্টেন্সের কাহিনীটা। ইংরেজি ভাষার প্রাণ কি? বাক্য। এই বাক্যর প্রাণ কি? এই Clause. ব্যাপারটা কি বুঝলেন? ইংরেজি ভাষার প্রাণ হচ্ছে সেন্টেন্স, আর এই সেন্টেন্স গঠিত হয় Clause দিয়ে। Clause গঠিত হয় সেন্টেন্সের মাধ্যমে এমন না, সেন্টেন্স গঠিত হয় ক্লজের মাধ্যমে। ক্লজের একটা টাইপ হচ্ছে প্রিন্সিপাল Clause, ওইগুলো বাক্য হইতে পারে। সাবঅর্ডিনেট Clause, কোঅর্ডিনেট Clause, এগুলো যদি আবার হচ্ছে গ্রামাটিক্যালি, স্ট্রাকচারালি, তারপর হচ্ছে ফাংশনালি যুক্ত হয়ে একটা মনের ভাব প্রকাশ করতে পারে, তখন সেটা হবে আমাদের কি? সেন্টেন্স। তো যাই হোক, আমি যেটা যেটা ক্লজের সাথে সেন্টেন্সের যে ব্যাপারটা, রিলেশনটা, সেটা হচ্ছে, আচ্ছা একটা উদাহরণ দিই তাহলে বুঝতে সুবিধা হবে। ধরেন, তাই তো, he is honest, সে সৎ, এটা হচ্ছে একটি Clause, একটি Clause, বাট সে যখন সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করতেছে তখন সে পরিণত হয়েছে একটি সেন্টেন্সে, একটি সেন্টেন্সে। ব্যাপারটা ক্লিয়ার? এবার আরেকটা আমি এখানে জিনিস লিখতেছি। এখানে দেখেন এইটা হচ্ছে একটা Clause, he works hard, এটা একটা Clause. তাহলে এখানে কয়টা Clause? দুইটা Clause, বাট সেন্টেন্স কয়টা? একটি সেন্টেন্স, একটি সেন্টেন্স। তাহলে সেন্টেন্স আর ক্লজের রিলেশনটা বুঝলেন? সেন্টেন্স আর ক্লজের রিলেশনটা হচ্ছে যে একটা সেন্টেন্স গঠিত হতে হলে Clause সম্পর্কে আপনাকে জানাই লাগবে। আপনি Clause জানতে না পারলে আপনি সেন্টেন্স গঠন করতে পারবেন না। আপনি যদি বলেন যে আমি এই যে Clause কনজাংশন নংশন একাধিক Clause আমি পড়বো না, তো he is honest এটা যে পড়েন এটাও একটা Clause, আপনি জানেনই না এটাও একটা Clause, ঠিক আছে? সিম্পল, যত সিম্পল সেন্টেন্স আছে সবাই হচ্ছে প্রিন্সিপাল Clause, ঠিক আছে? তাহলে আমরা সেন্টেন্সের সাথে ক্লজের রিলেশনটা হচ্ছে যে ক্লজটা হচ্ছে সেন্টেন্স গঠনের মূল চাবি কাঠি, ঠিক আছে ভাই? ব্যাপারটা বুঝলেন? আমি আশা করি ব্যাপারটা বুঝলেন, ক্লজের সাথে সেন্টেন্সের ব্যাপারটা। এবার আসেন জয়নিংয়ের ব্যাপারটা। জয়নিংয়ের ব্যাপারটা হচ্ছে যে যখন আপনি একাধিক ক্লজকে যুক্ত করবেন বা একাধিক সেন্টেন্সকে যুক্ত করবেন, তখন আপনাকে কার সাহায্য নিতে হবে? জয়নিংয়ের সাহায্য নিতে হবে, ঠিক আছে? যেমন ধরেন তখন আপনাকে জয়নিংয়ের সাহায্য নিতে হবে। যেমন ধরেন আমি এখানে দুইটা বাক্য লিখতেছি, he was ill, he went to college বা school, he went to school. জয়নিংয়ের ব্যাপারটা হচ্ছে আপনাকে চিনতে হবে কোনটা মেইন Clause আর কোনটা হচ্ছে সাবঅর্ডিনেট Clause. ওই যে ওইখানে আমরা আলোচনা করলাম ভাবের হায়ারার্কিতে যে কোনটা মেইন আইডিয়া আর কোনটা সাপোর্টিং আইডিয়া। তো এই জায়গাতে আপনি যখন জয়নিং করতে যাবেন তখন আপনাকে চিনতে হবে কি যে কোনটা হচ্ছে আমার মেইন Clause, হুম কোনটা আমার মেইন Clause আর কোনটা আমার হচ্ছে সাবঅর্ডিনেট Clause.
সাবঅর্ডিনেট Clause বা সাবঅর্ডিনেটিং Clause, ঠিক আছে? আপনি যদি মেইন Clause এবং সাবঅর্ডিনেট Clause মানে চিনতে না পারেন, তাহলে আপনি যুক্ত করতে পারবেন কি? যুক্ত করতে পারবেন না। তার মানে জয়নিংয়ের সাথে ক্লজের রিলেশনটা হচ্ছে, আপনাকে জয়নিং করতে গেলে আগে Clause সম্পর্কে পড়া লাগবে, মানে বুঝতে হবে আপনাকে কোনটা মেইন Clause আর কোনটা সাবঅর্ডিনেট Clause। যেহেতু আমি এখানে পড়া আছে, সেহেতু এখানে মেন হবে যে he went to school. তার পরিস্থিতি যাই হোক, সে অসুস্থ কে আর অন্য কিছু হইতে পারে, তার পা ভেঙে তার পা ভেঙে যেতে পারে, সে বাহানা দিতে পারে, প্রিটেন্ড করছে, ছল করতেছে, কিন্তু মেইন কথা হচ্ছে সে he went to school, এটা হচ্ছে মেন, তাই না? তো সেন্টেন্সটাকে আমি এভাবে লিখতে পারি এখন, he went to school, তারপরও সে স্কুলে গিয়েছিল, ঠিক আছে? তাহলে আপনি যখন যুক্ত করলেন তখন আপনাকে এই যে ক্লজের জ্ঞান ছাড়া, ক্লজের ধারণা ছাড়া কি যুক্ত করা সম্ভব হলো? আমি এটা বুঝতে পারলাম যে এটা হচ্ছে আমার সাপোর্টিং আইডিয়া, এটা হচ্ছে আমার মেন আইডিয়া। তাই সাপোর্টিং আইডিয়াকে আমরা কনজাংশন দিয়ে কি করলাম, যুক্ত করলাম। তাহলে জয়নিং করতে গেলে আমাদের ক্লজের জ্ঞান অবশ্যই থাকা লাগবে। ব্যাপারটা বোঝা গেল? আশা করি বুঝতে পারছেন। এবার আমরা যাব হচ্ছে স্প্লিটিংয়ের ক্ষেত্রে। যেমন একটা বাক্য দিলাম, he saw the police, কি করলো, সে পালিয়ে গেল, স্প্লিটিং। এখন যদি যখন আপনি সেন্টেন্সগুলোকে আলাদা করতে যাবেন তখন তো আপনাকে আবার Clause শেখা লাগবে, Clause জানা লাগবে। কারণ আপনি যদি Clause না জানেন তাহলে Clause না জানলে আপনি কোথায় কাটবেন, আপনি কোথায় কাটবেন, তারপরে হচ্ছে কাকে বাদ দিবেন, হ্যাঁ কাকে বাদ দিবেন, তারপরে হচ্ছে কাকে নিবেন, কাকে হচ্ছে নিবেন, এই বিষয়গুলো আপনি কোথা থেকে পাবেন? আপনাকে Clause থেকে বুঝতে হবে, ঠিক আছে? তো এই যে when he saw the police, তার মানে হি স the police, এটা হচ্ছে একটা আমার sentence. He saw the police, এটা হচ্ছে আমার একটা সেন্টেন্স, সিম্পল সেন্টেন্স গঠন হয়ে গেল। তারপরে he ran away, এটা হচ্ছে আমার একটা simple sentence, he ran away, এটা হচ্ছে আমার একটা সিম্পল সেন্টেন্স। তো ব্যাপারটা বোঝা গেল? স্প্লিটিং এর সাথে ক্লজের সম্পর্কটা হচ্ছে Clause না জানলে আমরা বুঝতে পারবো না কোথায় কাটতে হবে, কি বাদ দিতে হবে আর কি সংযুক্ত করতে হবে। ওকে, ওই যে টোল্ডের ক্ষেত্রে ব্যাপারটা দেখছিলাম কিছুক্ষণ আগে, দেখলাম টোল্ডের বিষয়টা, তো he told something, subject নিয়ে আসলাম এবং হচ্ছে একটা অবজেক্টও নিয়ে আসলাম। ওকে, তো এই গেল হচ্ছে আমার সেন্টেন্সের সাথে ক্লজের রিলেশন, ক্লজের সাথে জয়েনিং, স্প্লিটিং। আচ্ছা, এই বিষয়টা মনে হয় একটু ঝাপসা মনে হচ্ছে আপনাদের কাছে, আমি আর একটু ক্লিয়ার করে দিই। মূল কথা হচ্ছে আমাদের কি সেন্টেন্স, আমাদের মূল কথা হচ্ছে কি সেন্টেন্স, আমাদের মূল কথা হচ্ছে সেন্টেন্স। এটা গঠিত হয় কি দিয়ে? Clause দিয়ে, হুম, প্লাস ক্লজের রিলেশনশিপ, Clause এর রিলেশনশিপ, ক্লজের রিলেশনশিপ। এই রিলেশনশিপের যে কাজটা, এই কাজটাই করে হচ্ছে আমাদেরকে জয়নিং অ্যান্ড স্প্লিটিং।
এবার কি ব্যাপারটা বোঝা গেল? জয়নিং আর হচ্ছে স্প্লিটিং, এই ব্যাপারটা বোঝা গেল? মানে আপনি যখন একটা সেন্টেন্স গঠন করবেন সেটা গঠন হতে হলে আপনি Clause লাগবে এবং ক্লজের রিলেশন লাগবে। এই যে বললাম একটু আগে, he is honest because he works hard, সে কঠোর পরিশ্রম করে তাই সে সৎ, চুরি করার দরকার লাগে না। রিলেশনশিপ, আর এই রিলেশনশিপের কাজটা করে আমাদের জয়নিং এবং স্প্লিটিং। মানে জয়নিংয়ের মাধ্যমে আমি যোগ করবো আর স্প্লিটিংয়ের মাধ্যমে আমি কি করব, ভাঙবো, ঠিক আছে? আরও একটা সহজ উদাহরণ ধরেন, আর একটু সিম্পলভাবে যদি বলি যে ক্লজটা ধরেন হচ্ছে আমার কাঁচামাল, বাস্তব উদাহরণ, হ্যাঁ, ক্লজটা হচ্ছে আমার কাঁচামাল আর সেন্টেন্সটা হচ্ছে আমার তৈরিকৃত জিনিস, তৈরিকৃত জিনিস মানে এই কাঁচামাল দিয়ে আমার এই জিনিসটা তৈরি হলো। আর যে জিনিসটা তৈরি করলাম এটাকে বানানোর যে ব্যাপারটা, এটাকে বানানোর যে ব্যাপারটা, কাঁচামাল দিয়ে এটা বানানোর যে ব্যাপারটা, সেটা হচ্ছে জয়নিং। ব্যাপারটা বুঝতেছেন? আর কত সহজ করে বলবো। আর ভাঙার ব্যাপারটা আবার ধরলেন আপনার মনে হলো যে না আমি ভেঙে ফেলবো, তখন এই বিষয়টা করবে কি? স্প্লিটিং, স্প্লিটিং। ঠিক আছে ভাই, ব্যাপারটা বোঝা গেল? এইটা কি বানান লিখছি, জয়নিং বানান কি লিখছি, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমাদের মোটামুটি কয়টা টপিক ক্লিয়ার হলো, কেন পড়বো, কোথা থেকে আসলো, তারপর হচ্ছে টপিকস, এরপরে আমরা যাব সংজ্ঞা, তারপর প্রকার। ওকে, তো দেরি না করে আমরা যাই, এরপর হচ্ছে সংজ্ঞাতে যাই।